26 এপ্রিল 2025 সালে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মাঠ কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 60 এবং সময় ছিল 40 মিনিট। কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্যটি হচ্ছে এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়। গায়ে হলুদ কোন সমাস? গায়ে হলুদ এর ব্যাসবাক্য হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। এটা হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। একটি বৃত্তের পরিধি 50% বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে এই ফর্মুলা ব্যবহার করা যায়, A plus B plus AB by 100। এখানে যেহেতু একটা মানই দেওয়া আছে, তাহলে এ এর মানও 50, বি এর মানও 50, তাহলে 50 যোগ 50 যোগ এই 50 গুণ 50 বাই 100, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 125%। চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? 25% বেড়ে যাওয়ায় বর্তমান মূল্য হচ্ছে 100 যোগ 25 অর্থাৎ 125 টাকা। তাহলে এই 125 টাকায় তার খরচ কমাতে হবে হচ্ছে 25 টাকা। তাহলে 1 টাকায় কমাতে হবে 25 বাই 125 এবং 100 টাকায় কমাতে হবে 25 গুণ 100 বাই 125 অর্থাৎ 20%। ছন্দের জাদুকর বলা হয় কাকে? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। Choose the sentence with an abstract noun. Abstract noun বলতে যে নাউন দ্বারা সাধারণত ক্রিয়ার দোষ, গুণ, অবস্থান, সংখ্যা, পরিমাণ এগুলো বোঝায়। তাহলে এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে অনেস্টি। এখানে হবে his honesty impressed the জাজেস, এটাই সঠিক উত্তর। শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীতযুক্ত ঋত। 0.1 গুণ 0.01 গুণ 0.04 ভাগ 0.02 গুণ 0.002 এর মান কত? তাহলে প্রথমে আমরা এই উপরের অংশটুকুকে গুণ করব। এখানে দশমিকের পরে 1, 3, 5টা সংখ্যা, তাহলে দশমিকের পরে আমাদের এখানে হবে 5টা সংখ্যা এবং সর্বশেষ সংখ্যাগুলো গুণ করব 4 গুণ 1 গুণ 1 অর্থাৎ 4। তাহলে এর আগে 4টা শূন্য বসবে এবং নিচে অংশে এখানে 2 এবং 3 অর্থাৎ দশমিকের পর 5টা সংখ্যা, তাহলে 2 গুণ 2 সমান হচ্ছে 4 এবং এর আগে 4টা শূন্য বসবে। তাহলে 0.00004 বাই 0.00004, এটা কাটা গেলে সঠিক উত্তর হচ্ছে এর মান 1। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছেন অ্যান্টনি গুতেরেস।
Which of the following is a proper noun? এখানে প্রপার নাউন হচ্ছে ঢাকা, ঢাকা হচ্ছে একটা নাম। X plus 1 by x সমান √3 হলে x cube plus 1 by x cube সমান কত? তাহলে x cube plus 1 by x কিউবকে আমরা লিখতে পারি x plus 1 by x তার whole cube minus 3 into x into x into x plus 1 by x। এখানে এক্স এক্স কাটা যাবে, থাকবে হচ্ছে এই অংশটুকু, এখানে মান বসাবো √3 তার whole cube minus 3 into √3, √3 তার হোল কিউব সমান হচ্ছে 3 √3 মাইনাস 3 √3 সমান হচ্ছে 0। Choose the correct option. By the time we arrive the movie had started. ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? ঋজু শব্দের বিপরীত শব্দ হচ্ছে বক্র। Choose the sentence where the gerund is the subject. এখানে সেন্টেন্সটা খুঁজে বের করতে হবে যেটার জিরান্ড সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। পেইন্টিং ল্যান্ডস্কেপস is relaxing, এই পেইন্টিং হচ্ছে এখানে জিরান্ড হিসাবে ব্যবহৃত হয়েছে। 1/2, 1/4 এবং 3/4 সংখ্যাগুলির গড় কত? তাহলে 1/2 যোগ 1/4 যোগ 3/4 এই সংখ্যাগুলোকে যোগ করে একে এই 3 দ্বারা ভাগ করলে আমরা সংখ্যাটি পেয়ে যাব 1/2। তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত? 120-এর গুণনীয়কগুলোর মধ্যে তিনটি সংখ্যা হচ্ছে 4, 5 এবং 6। তাহলে 4 গুণ 5 গুণ 6 সমান হচ্ছে 120 এবং এই তিনটি সংখ্যার যোগফল হচ্ছে 4 5 9 যোগ 6 15। সঠিক উত্তর 15। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস হচ্ছে কুহেলিকা। ত্রিভুজের বাহুত্রয়ের লম্ব সমদ্বিখণ্ডক তিনটির ছেদবিন্দু হলো একটি পরিকেন্দ্র। এটা হচ্ছে একটা ত্রিভুজ, এর যে বাহু, এই তিনটা বাহুর যে লম্ব সমদ্বিখণ্ডক, এই সমদ্বিখণ্ডক তিনটির যে ছেদবিন্দু, এই বিন্দুটা হচ্ছে পরিকেন্দ্র। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত? বাংলাদেশের ভোলা জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত। 30 লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশালে অ্যাসিড ও পানির অনুপাত হবে 3:7? তাহলে এই 30 লিটার মিশ্রণে এই 10 ভাগের 7 ভাগ হচ্ছে অ্যাসিড, অর্থাৎ 21 লিটার হচ্ছে অ্যাসিড। তাহলে বাকি 9 লিটার এখানে পানি। আমাদের এখন নতুন অনুপাতটা হবে 3:7 এবং বলা আছে যে পানি মিশাতে হবে, তাহলে এখানে অ্যাসিড থাকবে 21 ভাগ এবং এই পানির সাথে এক্স পরিমাণ পানি আবার যোগ করব। তাহলে 21 বাই 9 যোগ এক্স সমান 3/7। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 40 লিটার পানি মেশালে এই অনুপাতটা হবে 3:7। ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে Dhaka Mass Transit Company Limited.
বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? বাংলাদেশের সর্বপ্রথম জিআই পণ্য হচ্ছে Jamdani sari. Fill in the blank, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। They dash in the house since 2010। যেহেতু 2010 সাল থেকে তারা এখানে বসবাস করছে, তাহলে এটা হবে they have been living. সঠিক উত্তর হচ্ছে they have been living. Choose the coordinating conjunction, অর্থাৎ সংযোগকারী যে কনজাংশন সেটা কোনটি? এখানে সংযোগকারী কনজাংশন হচ্ছে অ্যান্ড, অর্থাৎ দুইটা সেন্টেন্সকে যুক্ত করে। সিএনজি এর মূল দাহ্য পদার্থ কোনটি? সিএনজি গ্যাসের মূল দাহ্য পদার্থ হচ্ছে methane. Which sentence contains an abstract noun? এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটি, অর্থাৎ যে নাউন দ্বারা দোষ গুণ বোঝায়। তাহলে অনেস্টি হচ্ছে এখানে গুণ, এটাই হবে সঠিক উত্তর। Honesty is the best policy. কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? কদাচিৎ এর বিপরীত শব্দ হচ্ছে অনবরত থাকে। অলিম্পিকের পতাকায় পাঁচটি রং থাকে যা পাঁচটি মহাদেশকে বোঝায়। Which sentence is grammatically correct? এখানে গ্রামেটিক্যালি কারেক্ট সেন্টেন্স হচ্ছে neither of the boys has done his homework. Aditi শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অদিতি শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে নীর। নীর মানে হচ্ছে পানি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম নীল নদ। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ তিনটি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা এবং স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। Which sentence contains an adverb of frequency? অর্থাৎ একটা জিনিস বারবার করা হয় এমন ধরনের সেন্টেন্স কোনটি? I always brush my teeth before going to bed. 13 centimetre ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এটা হচ্ছে একটা বৃত্ত এবং এই বৃত্তে এই অংশটা হচ্ছে একটা জ্যা এবং বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এই 13 সেন্টিমিটার এবং কেন্দ্র হতে এই দূরত্বটা হচ্ছে 5 সেন্টিমিটার। আমাদের নির্ণয় করতে হবে এই জ্যা এর দৈর্ঘ্য। তাহলে এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই দুইটা বাহু আমাদের জানা আছে, তাহলে এখান থেকে আমরা এই অংশটা বের করে ফেলতে পারবো। তাহলে এটা হচ্ছে √13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, এটার মান পাবো আমরা 12 সেন্টিমিটার। আমাদের বের করতে হবে জ্যা এর দৈর্ঘ্য, তাহলে এই 12 যোগ এই 12 অর্থাৎ 24 সেন্টিমিটার হচ্ছে জ্যা এর দৈর্ঘ্য, এই সম্পূর্ণ দৈর্ঘ্যটা। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? সাংবিধানিক প্রতিষ্ঠান নয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? ধরলাম সংখ্যাটি হচ্ছে এক্স, এর 3 গুণ অর্থাৎ 3x, এর সাথে এর দ্বিগুণ যোগ করবো অর্থাৎ 2x, তাহলে 3x plus 2x সমান হচ্ছে 90।
তাহলে এখানে 5x সমান হচ্ছে 90, অর্থাৎ এক্স এর মান 18, অর্থাৎ সংখ্যাটি 18। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? জাতিবাচক বিশেষ্য হচ্ছে নদী। x² minus 11x plus 30 এবং x³ minus 4x² minus 2x minus 15 এর গসাগু কত? এর গসাগু হচ্ছে x minus 6, অর্থাৎ এই দুইটার যে উৎপাদক, উৎপাদকের মধ্যে কমন আছে x minus 6। গুরুচণ্ডালী দোষমুক্ত শব্দ কোনটি? গুরুচণ্ডালী দোষমুক্ত শব্দ হচ্ছে শব্দাহ। Which sentence uses the correct preposition? এখানে কারেক্ট প্রিপোজিশন যুক্ত সেন্টেন্স হচ্ছে the pen is under the chair. একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে ধরলাম এক্স, তাহলে দৈর্ঘ্য দ্বিগুণ অর্থাৎ 2x, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ 2x² সমান 512। এখান থেকে এক্স এর ভ্যালু পাবো 16। আমাদের বের করতে হবে পরিসীমা। তাহলে পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ এক্স এর মান 16 এবং 2x হচ্ছে 16 দুগুণে 32, তাহলে 48 গুণ 2 অর্থাৎ 96 মিটার হচ্ছে এর পরিসীমা। Antonym of ample is, ample শব্দটির বিপরীত শব্দ কোনটি? অ্যাম্পল শব্দের অর্থ হচ্ছে পর্যাপ্ত, এর বিপরীত শব্দ হচ্ছে লিমিটেড, মানে হচ্ছে সীমিত। Rina and dash are going to the market. Rina and I are going to the market. খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ 21টি। 2 4 3 7 4 10 5 ডট ডট এই ধারাটির দশম পদ কত হবে? এখানে প্রথমে আছে 2, এরপর একটা ঘর বাদ দিয়ে 3, তারপর এক ঘর বাদ দিয়ে 4, তারপর এক ঘর বাদ দিয়ে 5, তাহলে এরপরে এক ঘর বাদ দিয়ে হবে 6, এবং এখানে আছে 4, এর সাথে 3 যোগ করলে হয় 7, এর সাথে 3 যোগ করলে হয় 10, এর সাথে 3 যোগ করলে হয় 13, এবং এই 13-র সাথে 3 যোগ করলে হয় 16, অর্থাৎ দশম পদ হচ্ছে 16। জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? জাতীয় ঐক্য কমিশনের সভাপতি হচ্ছেন প্রধান উপদেষ্টা। 2026 সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজককে? 2026 সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক কানাডা, যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো, সবগুলো দেশ। ভোকেশন শব্দের পারিভাষিক রূপ কোনটি? ভোকেশন শব্দের পারিভাষিক রূপ হচ্ছে বৃত্তি বা পেশা। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে 4টি। দুইটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? তাহলে 5/8 সমান হচ্ছে 65/x, এখানে এক্স এর মান আমরা পাবো 104। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামে অবস্থিত। Identify the tense. They will have completed the task before sunset. এখানে টেন্স চিহ্নিত করতে হবে। তাহলে এখানে আছে উইল এবং আছে have completed.
তাহলে উইল হচ্ছে ফিউচার এবং have completed অর্থাৎ পারফেক্ট, তাহলে এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? পথের পাঁচালী উপন্যাসটি লেখা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় 1997 সালে। Direct to indirect, direct speech থেকে ইনডিরেক্ট স্পিচ করতে হবে। He said I am tired, এটার ইনডিরেক্ট স্পিচ হচ্ছে he said that he was tired. বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত। The July August 2024 movement was dash by students nationwide. এটা হবে the July August 2024 movement was led by students nationwide. অর্থাৎ এই যে জুলাই আগস্ট 2024-এর যে ঘটনা, এটা স্টুডেন্টদের দ্বারাই এগিয়ে নেওয়া হয়েছিল দেশব্যাপী। 0.0001 এর বর্গমূল কত? রুট ওভার 0.0001। তাহলে এখানে দশমিকের জন্য একটা দশমিক থাকবে এবং প্রতি জোড়া শূন্যের জন্য একটা করে শূন্য বসবে দশমিকের পর। তাহলে এখানে হবে 0.0 এবং এটার জন্য হবে 1। 0 1কে বর্গমূল করলে হয় 1, অর্থাৎ 0.01 হচ্ছে সঠিক উত্তর। এই ছিল পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মাঠ কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।